আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমরা কিন্তু চলে এসেছি ঈদের জন্য, ঈদের কেনাকাটা করার জন্য আমব্রেলাতে। আর এখানে থেকেই কিন্তু আমি আড়ংয়ে চলে যাব, কারণ এটা হচ্ছে বনশ্রী আউটলেট। তো এগুলো কিন্তু পাশাপাশিতেই থাকে। তো আমি আগে আমব্রেলাতে চলে এসেছি, এখন আমি এখানকার কালেকশনগুলো দেখে নিব এবং আপনাদের সাথে শেয়ার করব এখানে কি কি ঈদ কালেকশন রয়েছে। আমি প্রত্যেকবারই আড়ং থেকে ঈদের ড্রেস দেখে থাকি, কারণ আড়ংয়ে ঈদের ড্রেস কটন ফেব্রিকের মধ্যে থাকে এবং খুব আরামদায়ক। আর এখানে রয়েছে আমব্রেলা, আর আমব্রেলাতে কি কি ড্রেস রয়েছে, এখানেও কিন্তু বেশিরভাগ ড্রেস কটনের মধ্যেই থাকে। তো এখন কিন্তু আমি আড়ংয়ের ড্রেসগুলোই আপনাকে দেখাচ্ছি। তো এই ড্রেসগুলোর প্রাইস ছিল পাঁচ হাজার থেকে ওদের ড্রেসের স্টার্ট শুরু হয়। তো এই ড্রেসগুলো ছিল পাঁচ হাজার সামথিং ব্যাট, মানে বিভিন্ন ধরনের কালেকশন থাকায় ড্রেসগুলোর দামও কিন্তু ভিন্ন ভিন্ন ছিল। আড়ংয়ের এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে, আমি ইউজ করেছিলাম একটার মতো, তো তারপর আর নেওয়া হয়নি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা আপনাদের স্কিন কেয়ারের জন্য। তার সাথে আড়ংয়ের শোপিসের কালেকশন তো এত সুন্দর সুন্দর ছিল যে চোখ ফেরানোর মতো না। তো বিভিন্ন দামে ছিল, আর শোপিসগুলো কিন্তু অনেক ভ্যারাইটিস ছিল। তো আমি দেখতেছিলাম আর কি কোনটা থেকে কোনটা নেওয়া যায়। আড়ংয়ের অলমেটের কালেকশনও কিন্তু বিভিন্ন ধরনের ছিল, নকশিকাঁথা থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের।
ওমা কত? এটা লেখা নাই, এই যে লেখা তিন হাজার নয়। ওমা
আর আড়ংয়ে গেলে শাড়ির কালেকশন থেকে চোখ ফেরানো যায় না, এত সুন্দর সুন্দর কালেকশন থাকে আড়ংয়ের শাড়িতে, কিন্তু দামও থাকে। এই শাড়িটির প্রাইস ছিল সতেরো হাজার সাতশো ছিয়াশি টাকা প্লাস ভ্যাট। এখানে কিন্তু সিল্কের শাড়ির সাথে সাথে সুতির শাড়িরও বিভিন্ন ধরনের কালেকশন ছিল। এগুলো ছিল আমব্রেলার জামার ডিজাইন। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের গর্জিয়াস জামা উঠেছিল ঈদের কালেকশন হিসেবে।
তোর জন্য সুন্দর।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশন ছিল, আর জুয়েলারিগুলো এত সুন্দর সুন্দর ছিল। এটা ছিল গোল্ডের কালেকশন। এখানে ছিল গোল্ডের রিং থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের। এই পাশে ছিল চুড়ির কালেকশন। আমব্রেলাতে আমি দেখতেছিলাম কিছু টি শার্টের কালেকশন এবং প্যান্টের কালেকশন। তো আমার কাছে দুইটা প্যান্ট খুব ভালো লেগেছিল, এখান থেকে আমি নিয়েছিলাম। এখানে আমব্রেলাতে কিছু পার্স ব্যাগের কালেকশন ছিল।
আমব্রেলাতে প্রথমে ঢুকতেই কিন্তু ফুলদানির বিভিন্ন ধরনের কালেকশন ছিল। তো এই ফুলদানি কিন্তু বিভিন্ন ধরনের দাম ছিল এখানে, যেহেতু এখানে অনেক ধরনের অনেক ভ্যারাইটিসের ফুলদানির কালেকশন ছিল সেহেতু দামটাও কিন্তু ভিন্ন ভিন্ন ছিল। আর আমব্রেলাতে আমি একটা জিনিস খেয়াল করেছি, শোপিসের কালেকশনও কিন্তু খুব সুন্দর ছিল।
কেমন লাগে দেখো।
আমার ভিডিওটি আপনার যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
এগুলো আমি কিনে দিব না, জিন্স পরাবো, গেঞ্জি পরাবো, এগুলো আমি কিনে দিব না। এত ইয়ে করার মতো
দেখো।
আমি তো শর্টই ছাড়তে পারি না রে, এই প্যান্টগুলো কিনতে হয়।
দেখো কিন্তু প্রাইস কত দেখো। দাঁড়াও দেখি।
সেটা প্রাইস লেখা নাই তো, হ্যাঁ
দেখো তুমি।
নাই, আছে।